আরে তাহসান ভাইয়া, আপনিও এই দোকানে চায়ের কাপ নিয়েছেন নাকি? ভাইয়া আপনাকে বলতেছি না, আপনি তাকায় আছেন কেন? তো এই ব্লগটা হচ্ছে আমার ওই প্রিয় আপুদের জন্য যারা নতুন সংসার গুছাচ্ছেন, নতুন ফ্ল্যাট কিনেছেন অথবা যারা সংসার গুছাতে খুব পছন্দ করেন। আমাদের নিত্য প্রয়োজনীয় জিনিসের মধ্যে কাচের কুকারিজ তো অবশ্যই লাগে, আর তাই কিনতে গিয়েছিলাম পোর্সেলিনাতে, যেটার ব্রাঞ্চ উত্তরাতে। তো ঢুকেই তো আমার চোখ পুরো ছানা বড় অবস্থা, এত সুন্দর সুন্দর জিনিস, জাস্ট একবার লুক দিয়ে দেখেন, এত সুন্দর সুন্দর চায়ের কাপ, এত সুন্দর সুন্দর গ্লাস, আর সেটা হতে পারে pickle spoon to any spoon. আমি নর্মালি স্যুপ বোল খুঁজতে গিয়েছিলাম, স্যুপ বোলগুলো আমার একটা দরকার ছিল বাসার জন্য। আমি ঘুরে ঘুরে তাদের ডিজাইনগুলো দেখছিলাম, ডিফারেন্ট ডিফারেন্ট, এবং তারা কাস্টমাইজ করে বিভিন্ন ধরনের সেট দিয়ে থাকে, হোক সেটা ডিনার সেট টু এনিথিং। মূলত পোর্সেলিনাতে আপনি বত্রিশ পিস থেকে বাউন্ন পিস পর্যন্ত ডিনার সেট পাবেন। তো আমি আবার জিজ্ঞেস করেছিলাম তাদের এক্সক্লুসিভ কালেকশন কি আছে, তো এক্ষেত্রে ওনারা যা বলল,
সবচেয়ে এক্সক্লুসিভ কালেকশন এখানে কোনটা?
আমাদের সব থেকে এক্সক্লুসিভ কালেকশন হচ্ছে পার্ল গোল্ড এবং হচ্ছে পার্ল গোল্ড যে দুটো আছে, এই দুটো। এটা হচ্ছে twenty four carat gold plated করা।
আচ্ছা আচ্ছা।
এবং এই দুটো আমাদের কাছে আবার থার্টি টু পিসেস এবং থার্টি ফাইভ পিসেস এবং ফিফটি টু পিসেস, তিন ক্যাটাগরির তিনটা সেট আছে।
আমার নিজেরও এই দুটো সেট খুবই ভালো লেগেছে, twenty four carat gold plated এই সেটটা। আপনারা চাইলে কাস্টমাইজ করে এখান থেকে নিতে পারেন, সেটা বাজেট থেকে এক্সক্লুসিভ এনি আইটেম এখানে পেয়ে যাবেন। পোর্সেলিনার বনানী, উত্তরা, মিরপুর এবং ধানমন্ডিতে এবং বিভিন্ন জায়গায় অনেক ব্রাঞ্চ আছে, সো আপনারা চাইলে ভিজিট করে দেখতে পারেন।